সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কথা হচ্ছিল বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় মানে বুটেক্স এর প্রফেসর আরিফুল হক আশিক এর সঙ্গে। সে নর্মালি বুটেক্সে পড়াতে গিয়ে নতুন ছাত্ররা যারা ভর্তি হচ্ছে, অনেক ব্রিলিয়ান্ট ছাত্র যাদেরকে আমরা মনে করি, তাদেরকে পড়াতে গিয়ে মানে বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়। দেখা গেল ছাত্রদের অনেক ভালো রেজাল্ট, কিন্তু অনেক কিছুই তারা কিন্তু শিখে আসে না এবং নিজেরা চিন্তা করতে পারে না। তো এরকম কেন হচ্ছে, এরকম একটা ডিসকাশনের মধ্যে দিয়ে আমারও কিছু মতামত ছিল, কারণ আমার বাচ্চারা এখন ক্লাস 8-এ পড়ে। আমি তাদেরকে পড়াতে গিয়ে যেটা এই প্রজন্ম সম্পর্কে বুঝতে পারলাম, ধারণা পেলাম, সেটা হচ্ছে আমাদের সময় যেমন আমরা পুরো বইটা মুখস্থ করতাম, অর্থাৎ বইয়ের প্রথম পাতা থেকে দুই পাতা দুই পাতা করে আমাদের পড়ানো হতো এবং তারপরে অনুশীলনীতে কিছু কোশ্চেন থাকতো, সেই অনুশীলনীর কোশ্চেনগুলো একটু আবার ঘোরানো থাকতো, সেটা সরাসরি আবার বইয়ের ভিতরে পাওয়া যেত, কিছু কিছু পাওয়া যেত না, তো ওইটা আমাদের দাগাতে হতো বা আমাদের একটু মাথা ঘামায় একটু লিখতে হতো কীভাবে। এই যে আমরা অনেক কিছু শুনেছি সৃজনশীলতা বা থিঙ্কিং, থিঙ্ক ট্যাঙ্ক, এটা কি? এটা তো এটাই যে বাচ্চারা ওই যে অনুশীলনীর যে কোশ্চেনগুলি ওইটা কীভাবে উত্তরটা বের করা যায় সেটার জন্য একটু চিন্তা করতে হবে এবং চিন্তা করে সে বের করবে, এটা হচ্ছে চিন্তা। এই জিনিসটা কিন্তু যে করতে পারবে তার কিন্তু মস্তিষ্ক বা মেধা দিক থেকে সে অনেক এগিয়ে যাবে, সে অভ্যস্ত হয়ে যাবে, মানে প্রবলেম ফেস করা বা কোনো একটা নতুন করে কীভাবে তৈরি করতে হয়। কিন্তু আমাদের দেশে এখন যেটা দেখছি যে টিচাররা ম্যাক্সিমামই তারা ডিরেক্ট গাইড পড়াচ্ছেন বা ডিরেক্ট গাইড, অর্থাৎ একটা প্রশ্ন আছে, অনেক সময় বই পড়ছে না তারা, বই না পড়ে ডিরেক্ট ওই অনুশীলনীর প্রশ্ন দিল, গাইড থেকে মুখস্থ করে নিল, এতে রেডিমেড প্রশ্ন আসলো, উত্তর লিখে দিল, 100-তে 99, 98। সো আসলে আমার মনে হয় এইটাই একটা কারণ। আমরা গত সিজনে অর্থাৎ 5-10 ইয়ার্স ব্যাক যেটা আমাদের যারা শিক্ষাবিদ তারা সৃজনশীলতা নামে একটা জিনিস নিয়ে এসেছিল, সেটা আমার এখন মনে হচ্ছে যে এটা একটা ভুল হয়েছিল। এটা ভুল কেন বলছি? সৃজনশীল কোশ্চিন বা সৃজনশীলতা আলাদা কোনো দরকার নেই। এই বইয়ের মধ্যে যে প্রশ্ন আছে, হয় অনুশীলনীর প্রশ্ন বাদ দিয়ে দেন, তাহলে গাইডলাইনাররা কিসের উপর প্রশ্ন করবে বিশেষ করে এটা পাবে না, মানে গাইড বই যারা তৈরি করে, অথবা গাইড বই বাদ দিয়ে দেন। আর গাইড বই হতে পারে শুধুমাত্র শিক্ষকদের জন্য, তারা একটু হেল্প নিল, কিন্তু ছাত্ররা ডিরেক্ট প্রশ্নগুলো এখান থেকে পেয়ে যাবে এবং তারা আর একটু ভাববেও না, তার একটু ভাবার সুযোগ নাই। এই ভাবার সুযোগ না হলেই তো সমস্যা। সেজন্যই চাকরি জীবনে এসে যারা অনেক ভালো ছাত্র বা অনেক ভালো রেজাল্ট করে এসেছে, তারা কিন্তু আর অনেক ভালো করতে পারে না। কারণ কি, তারা এখানে এসে তো ডিরেক্ট কোনো কিছু নেই, সব কিছু নতুন নতুন। Everyday you have to face the new problem and you have to solve that questions, that problems. So এখানে তো কেউ বলে দেওয়া নাই যে এটা এই গাইডলাইন, এটা নতুন, যে ঠিক আছে এটা প্রবলেম, এটা করো সলভ হবে, এরকম কিছু নাই। সো এখানে কিন্তু তাকে ভাবতে হয়, থিঙ্কিং করতে হয়, সেই থিঙ্কিংটা তো এখানে নেই, এখানে পাচ্ছে না প্র্যাকটিক্যাল লাইফে, জব লাইফে এসে। So they can't do well, তারা ভালো করতে পারবে না বা পারে না বা পারছে না। সো আমি মনে করি thank you very much আমাদের প্রিয় প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মানে আশিক, সে নিজেও খুব ভালো স্টুডেন্ট, নটরডেম কলেজে গ্রুপ ওয়ানের ছাত্র ছিল। আমরা জানি গ্রুপ ওয়ানের কোন ধরনের স্টুডেন্টরা লেখাপড়া করেন বা বুটেক্সের প্রফেসর হয়েছেন, ওখান থেকেও ভালো করেছেন। সো তারা যেমন ইউনিভার্সিটি টিচার, কিন্তু সে কিন্তু একটা 8 9 মানে ক্লাস 8 ক্লাস 9 বা এইসব ছাত্রদের যেটা গাইডলাইন দিচ্ছে মানে প্রি ইউনিভার্সিটি লেভেলে, তো এটা কিন্তু অনেক ভালো ব্যাপার, বড় ব্যাপার, এবং এইসব গাইডলাইন পেলে অনেকেই কিন্তু এগিয়ে যাবে আমার মনে হয়। তো আশা করি আপনারা ভালো থাকবেন। আমার এই কথাতে বা ডিসকাশনে যদি কোনো বেনিফিট পেয়ে থাকেন বা ভালো মনে করে থাকেন, সেজন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।